dhaka Bangladesh এর প্রাণকেন্দ্র, মানুষের স্বপ্ন আর সংগ্রামের শহর। প্রতিদিন লাখো মানুষের পদচারণায় এই শহর জেগে ওঠে, আবার যানজট, ধোঁয়া আর ভিড়ে ক্লান্ত হয়ে পড়ে। আমরা যারা প্রতিদিন এই নগরীতে চলাফেরা করি, তাদের একটাই প্রত্যাশা, একটি সহজ, দ্রুত এবং নিরাপদ যাতায়াত ব্যবস্থা। কল্পনা করুন, যদি গাবতলি থেকে একটানা উড়াল পথে গাড়ি ছুটে চলে কাচপুর ব্রিজ পর্যন্ত, মাঝখানে কোথাও থামতে না হয়। আজকের ঢাকা যেমন যানজটে আটকে থাকে, তখনকার ঢাকা হবে সম্পূর্ণ ভিন্ন। মাত্র আধা ঘন্টার ভ্রমণেই আপনি গাবতলি থেকে পৌঁছে যাবেন কাঁচপুরে। অফিসগামী মানুষ সময় বাঁচাবে, ব্যবসায়ী তাদের মালামাল দ্রুত গন্তব্যে পাঠাতে পারবে, আর সাধারণ মানুষ ফিরে পাবে স্বস্তি। এমন এক উড়াল সড়ক শুধু সময় বাঁচাবে না, বদলে দেবে ঢাকার অর্থনীতি, বদলে দেবে নগরচিত্র। আমরা যারা উন্নত শহরের স্বপ্ন দেখি, তারা সবাই বুঝি, এমন একটি প্রকল্প বাস্তবায়ন হলে ঢাকাকে বলা যাবে দক্ষিণ এশিয়ার আধুনিক নগরী। Dlight আপনাদের সামনে সেই স্বপ্নই তুলে ধরছে, একটি যানজটমুক্ত, সুন্দর ও আধুনিক ঢাকার স্বপ্ন। বিস্তারিত জানতে আপনি আমাদের সাথেই থাকুন। আমি ছোট্ট একটা ইন্ট্রোর পরে আসছি, থাকব শেষ পর্যন্ত। ঢাকার ভবিষ্যৎ যদি একটানে গড়ে ওঠে, তবে সেটা হতে পারে গাবতলি থেকে কাচপুর পর্যন্ত টানা একটি উড়াল সড়ক, যেখানে গাড়ি থামবে না, লাল সবুজ বাতির অপেক্ষা থাকবে না, ধুলা ধোয়ায় ঘন্টার পর ঘন্টা কাটাতে হবে না। কল্পনা করুন, এক প্রান্তে গাবতলি, অন্য প্রান্তে কাচপুর ব্রিজ, আর মাঝখানে ছুটে চলা আপনার গাড়ি। মাত্র তিরিশ পঁয়ত্রিশ মিনিটেই আপনি ঢাকা পেরিয়ে যাচ্ছেন। এমন একটি উড়ালপথ দাঁড়িয়ে গেলে ঢাকার নগরচিত্র আমূল বদলে যাবে। প্রতিদিনের যানজটের যে দুঃসহ অভিজ্ঞতা মানুষকে ক্লান্ত করে তোলে, তা হবে ইতিহাস। মিরপুর, মহাখালী, ফার্মগেট, মতিঝিল বা সায়দাবাদ, যেখানে যান না কেন, ভেতরের ভিড় এড়িয়ে সরাসরি উড়াল পথে চলতে পারবেন। প্রতিদিন যে সময় হারিয়ে যায়, সেই সময় ফিরবে জীবনে, বাড়বে উৎপাদনশীলতা, বাড়বে অর্থনীতি। ভাবুন, অফিস সময় সকাল আটটায় গাবতলি থেকে যারা বের হন, তাদের এখনকার অবস্থায় কাচপুর পৌঁছাতে লাগে তিন থেকে চার ঘন্টা। যদি উড়াল পথ হয়ে যায়, সেই সময় কমে দাঁড়াবে এক ঘন্টারও কমে। প্রতিদিন হাজার হাজার গাড়ি, বাস, ট্রাক, প্রাইভেট কার এভাবে দ্রুত গতিতে চলতে পারবে। ঢাকার ভেতরের রাস্তার ওপর চাপ অনেকটা কমে যাবে। এই উড়ালপথের নিচে গড়ে উঠতে পারে নতুন বাণিজ্য কেন্দ্র, flyover এর পাশে তৈরি হতে পারে আধুনিক শপিং কমপ্লেক্স, সার্ভিস রোড দিয়ে সহজ যোগাযোগ ব্যবস্থা। যাত্রীদের জন্য থাকতে পারে এক্সিট পয়েন্ট মোহাম্মদপুর, তেজগাঁও, কাকরাইল, গুলিস্তান, সায়দাবাদ, যাত্রাবাড়ি, যেখান থেকে সহজেই শহরে নামা যাবে। এক প্রকারে এই সড়ক হবে রাজধানীর লাইফলাইন। ঢাকার তখন চিত্র হবে আধুনিক ও কার্যকর। যানজটে আটকে থাকা রিকশার ঘণ্টা, ভ্যানে বোঝাই সবজি, হর্নের তীব্র শব্দ, এসব কমে গিয়ে বদলে যাবে দ্রুত শৃঙ্খলাপূর্ণ যাতায়াতে। বিদেশ থেকে যারা আসবেন, তারা দেখবেন দক্ষিণ এশিয়ার অন্যতম আধুনিক নগরীর রূপ।
যেমন দুবাই, সিঙ্গাপুর কিংবা কুয়ালালামপুরে টানা এক্সপ্রেসওয়ে রয়েছে, তেমনি ঢাকা দাঁড়িয়ে যাবে উন্নয়নের প্রতীক হয়ে। প্রিয় ভিউয়ার, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টসে জানিয়ে যাবেন। সবচেয়ে বড় বিষয় হল, এই উড়াল পথ শুধু ঢাকার ভেতরের জন্য নয়, বরং দেশের অর্থনীতির জন্য হবে গেম চেঞ্জার। গাবতলি দিয়ে উত্তরবঙ্গে ট্রাক আসবে, কাঁচপুর দিয়ে চলে যাবে চট্টগ্রাম বন্দরের দিকে। কোনো পণ্য আটকে থাকবে না, কোনো চালান দেরি হবে না। সময় বাঁচবে, অর্থ বাঁচবে, জীবন বাঁচবে। ঢাকার সাধারণ মানুষ প্রতিদিন যে স্বপ্ন দেখে, যানজট মুক্ত ঢাকা, এই একটানা উড়াল সড়ক সেটিকে বাস্তবায়িত করবে। তখন আর ঢাকা যানজটের শহর বলা হবে না, বরং বলা হবে ঢাকা দক্ষিণ এশিয়ার স্মার্ট কানেক্টেড সিটি। ঢাকা শহরের ভিড়, কোলাহল আর অসহনীয় যানজটের মাঝে আমাদের প্রত্যাশা একটাই, একটি চলমান, প্রাণবন্ত এবং আধুনিক নগরী। প্রতিদিন অফিসগামী মানুষ থেকে শুরু করে শিক্ষার্থী কিংবা ব্যবসায়ী, সবাই সেই স্বপ্নই লালন করে আসছে যে একদিন ঢাকার রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে না ঘণ্টার পর ঘণ্টা। গাবতলি থেকে কাচপুর পর্যন্ত একটানা উড়াল সড়ক যদি বাস্তবায়িত হয়, তবে ঢাকার ছবিই বদলে যাবে। ভাবুন তো, গাবতলি থেকে মাত্র কয়েক মিনিটের মধ্যে মহাখালী কিংবা মতিঝিল পেরিয়ে যাওয়া সম্ভব হচ্ছে। আর সেই উড়াল সড়ক ছুঁয়ে কাঁচপুর ব্রিজ পর্যন্ত যাওয়া মানে পুরো ঢাকার ভেতরের চাপ থেকে মুক্তি। প্রতিদিনের যানজটে যে সময় নষ্ট হয়, সেই সময় আপনি দিতে পারবেন পরিবারকে, কাজে বা নিজের স্বপ্ন পূরণে। এমন এক ব্যবস্থায় ঢাকার অর্থনীতি হবে আরও শক্তিশালী। বাণিজ্য কেন্দ্রগুলোতে আসা যাওয়া সহজ হবে, পণ্য পরিবহন হবে দ্রুততর, বিদেশি বিনিয়োগকারীরা ঢাকার যোগাযোগ ব্যবস্থা দেখে মুগ্ধ হবে। দেশের ভেতরের মানুষ যেমন স্বস্তি পাবে, বাইরের মানুষও ঢাকা শহরকে দেখবে নতুন দৃষ্টিতে। তবে এর সাথে থাকতে হবে সচেতনতা। শুধু উড়াল সড়ক নির্মাণ করলেই হবে না, আমাদেরও ট্রাফিক আইন মেনে চলতে হবে, সুশৃঙ্খলভাবে গাড়ি চালাতে হবে। আধুনিক নগরীর স্বপ্ন তখনই বাস্তবায়িত হবে যখন প্রতিটি মানুষ দায়িত্বশীল হবে। এখানে আমরা যারা আছি, তারা প্রত্যেকেই ঢাকার ভবিষ্যৎকে নিয়ে আশাবাদী। আর সেই আশার দিকগুলোই তুলে ধরার চেষ্টা করি আমরা Dlight চ্যানেলে। আমাদের ভিডিওর উদ্দেশ্য কেবল দৃশ্য দেখানো নয়, বরং দর্শকদের মধ্যে এক ধরনের ভাবনা জাগানো যে আমাদের শহর, আমাদের দেশ কেমন হতে পারে আগামী দিনে। যদি আপনিও বিশ্বাস করেন যে ঢাকার উন্নয়ন সম্ভব, যদি আপনারও মনে হয় এই শহর একদিন সত্যি বদলে যাবে, তবে আমাদের সঙ্গে থাকুন। আপনার মতামত আমাদের জন্য অমূল্য। ভিডিওটি দেখে কেমন লাগল? গাবতলি থেকে কাঁচপুর পর্যন্ত উড়ালপথের এই ধারণা সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি কি? অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার একটি কমেন্ট আমাদের অনুপ্রেরণা যোগায় নতুন ভিডিও বানাতে। আমাদের এই কন্টেন্ট ভালো লাগলে লাইক দিন, যাতে আমরা বুঝতে পারি যে আপনারা আমাদের কাজ পছন্দ করছেন।
আর যদি মনে হয় বন্ধু বা পরিবারের কারো এই ভিডিওটি দেখা উচিত, তবে শেয়ার করুন, কারণ শেয়ার করলে জ্ঞানের আলো আরও অনেকের কাছে পৌঁছাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, Dlight চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস করবেন না। নতুন নতুন ভিডিওতে আমরা তুলে ধরব ঢাকার উন্নয়ন, Bangladesh এর গ্রামীণ সৌন্দর্য, মেগা প্রজেক্ট এবং দেশের ইতিহাস ঐতিহ্যের নানা দিক। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কল্পনা করেছি কেমন হতে পারে ঢাকা যদি গাবতলি থেকে কাচপুর পর্যন্ত একটানা উড়ালপথে গাড়ি ছুটে চলে। এই ভ্রমণ কেবল একটি যাত্রাই নয়, বরং ঢাকার সম্ভাবনাময় ভবিষ্যতে প্রতিচ্ছবি। যানজটমুক্ত রাজধানী, দ্রুত যাতায়াত, সময়ের সঠিক ব্যবহার, এসব কেবল স্বপ্ন নয়, বরং আমাদের প্রত্যাশিত বাস্তবতা। ভাবুন তো, আপনার প্রতিদিনের যাত্রা যদি হয় ঝকঝকে উড়াল সড়কে, যেখানে গাড়ির হর্ন নেই, নেই থেমে থাকার ক্লান্তি, নেই সময় নষ্ট হওয়ার যন্ত্রণা, তখন আপনার জীবন কতটা সহজ হয়ে উঠবে। শুধু আপনি নন, প্রতিদিনের লাখো যাত্রী, ব্যবসায়ী আর শিক্ষার্থীর জীবন বদলে যাবে। এমন পরিবর্তন ঢাকার নগরায়নকে নিয়ে যাবে এক নতুন উচ্চতায়। এমনই স্বপ্নময় বিষয়গুলো নিয়েই আমরা হাজির হই আপনাদের সামনে, আর এই স্বপ্নগুলোকে বাস্তবতার সঙ্গে মিলিয়ে দেখানোই আমাদের উদ্দেশ্য। প্রতিটি ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করি আপনাদের চোখে ভিন্ন এক ঢাকা, ভিন্ন এক Bangladesh তুলে ধরতে। তবে এই যাত্রায় আমরা একা নই, আপনারাও আমাদের অংশীদার। আপনার লাইক, কমেন্ট, শেয়ার আমাদের শক্তি যোগায় নতুন কন্টেন্ট তৈরি করার জন্য। প্রতিটি কমেন্ট আমাদের অনুপ্রেরণা দেয়, প্রতিটি সাবস্ক্রাইব আমাদের যাত্রাকে এগিয়ে নিয়ে যায়। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আপনার চিন্তাধারাই আমাদের জন্য অমূল্য। মনে হলে বন্ধু, পরিবার কিংবা অন্য কারো এটি দেখা উচিত, তবে শেয়ার করুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এখনই Dlight চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিটি সাবস্ক্রাইবার আমাদের পরিবারের অংশ। আমরা চাই আপনাদের সঙ্গে নিয়ে গড়ে তুলতে এক নতুন ধারা, যেখানে Bangladesh কে দেখা হবে নতুন দৃষ্টিতে। যানজটমুক্ত নগরী, উন্নত অবকাঠামো আর সবুজ ভরা গ্রামীণ সৌন্দর্যের সমন্বয়ে। শেষ করার আগে শুধু একটি কথাই বলবো, আমাদের এই যাত্রা চলবে আপনাদের ভালোবাসা আর সহযোগিতা নিয়েই। সঙ্গে থাকুন, স্বপ্ন দেখুন আর আমাদের সঙ্গে মিলে তৈরি করুন এক আলোকিত, সুন্দর ও আধুনিক Bangladesh. সঙ্গে থাকুন Dlight এর, কারণ এখানেই দেখা মেলে স্বপ্নের ভুবনের। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।